আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো অনেকদিন পর আবার আসলাম। চলেন, 2000 টাকা ছিল, 500 টাকা মারলাম, দেখি কত কি হয়। বেশি না, দেখি 2-3 হাজার টাকা যদি করতে পারি। ও ভাই, ফেটে গেছে। ওকে, সমস্যা নাই, চলো 1000 টাকা মারবো আজকে ক্রাশ। ওকে, এটা গতকালকের খেলা, তো গতকাল আপলোড দিতে পারি নাই, তো আজকে ভয়েস দিয়ে তারপর আপলোড দিতেছি। এটা দেখি কত গুণ যায়। যাক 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 যাক, দেখছেন প্রফিট হয়ে গেছে। তো 320 টাকা মারি, দেখি এটা যদি যায় তাহলে তো ভালোই হইলো। আগেও হারছিলাম, ভিডিওটা রেকর্ড করতে পারি নাই, ফেটে গেছে। ওকে, সমস্যা নাই। তো গাইস, আমার প্রোমো কোডটা স্ক্রিনে দিয়ে দেবো, প্রোমো কোডটা ইউজ করলে অবশ্যই প্রফিট করতে পারবে। তো দেখে শুনে খেলবে তোমরা। তো অনেকদিন পর আবার ফেটে গেছে। তা কি ভাই, একটা যায় 10টা যায় না। দেখি কি হয়, আবার 500 টাকা মারছি। আর একটা কথা, আমি গেম খেলতে সময় স্ক্রিন রেকর্ড করতে আমার মনে থাকে না। তো 5000 টাকা হয়ে গেছে। দেখছেন গ্যাস কীভাবে প্রফিট করতে হয়, তো রিস্ক নিতেই হবে। তো এটা যদি আমি 10 গুণে নিতাম তাহলে তো অনেক টাকা প্রফিট হয়ে যেত। চলো অন্য গেমস একটু ট্রাই করি। ইন্ডিয়ান পোকার। ওকে, প্রথমে দেয় নাই, 100 টাকা করে মারি। একটা যদি 10 গুণ 20 গুণ বাইরে যায়, দেয় নাই, জোড়া দিছে, ব্যাগ দিছে, নিয়ে গেছে। ওকে ভাই, কি রে, আবার ব্যাগ ব্যাগ দিলে তো যাক, 5 গুণ দিছে, একটা 75 দিয়ে দাও। উফ, একটুর জন্য। ওকে ওকে, একটা এটা খেলবো না, চলো অন্য গেমস খেলবো। এটা দিবে না জানি, ক্রাশই খেলি, দেখা যাক কত মারবো। নেটওয়ার্কে প্রবলেম করে ভাই অনেক, কি বলবো, খুব জ্বালায় নেটওয়ার্কে। নেটওয়ার্ক ফুল, তাও কিন্তু লোডিং নিতেছে। ওকে, সমস্যা নাই, আবার ব্যাক করে ঢুকি, দেখি কি হয়।
আবার প্রবলেম। ওকে, ঠিক হয়েছে, দেখা যাক। তো আমার বয়সটা হয় ঠিক মতো যাইতেছে না, তো আমি ভয়েসটা একটু স্কিপ করে দিতেছি, তোমরা দেখতে থাকো আর বিনোদন নিতে থাকো। আর জাস্ট আমি তোমাদেরকে বলি, এই গেমসটা কেউ খেলবে না। এই গেমসটা খেললে তোমরা একদিন প্রফিট করবে, 10 দিন হারবে। তো তোমাদের মন মানসিকতা নষ্ট হয়ে যাবে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। ভাই দেখছেন এটা কত গুণ গেছিল, ধরি নাই, 500 টাকা ধরলেও তাও কিছু একটা হইতো। তো সমস্যা নাই। আবার কি ইন্ডিয়ান পোকার, ওকে। ও ভাই 100 টাকা মারলে ভালো হইতো, সমস্যা নাই। ওকে, ব্যাগ দিলে আর ভালো লাগে না, যাক 5 গুণ দিছে। কত 10 গুণ, ওকে ভালোই দিতেছে। একটা 75 দিলে তো ভালো হইতো। ফেরাউন কিংডম খেলি। ব্যাগ দিছে, আবার ব্যাগ। 50 এক্স দিয়ে দাও। না খেলবো না এটা, অন্যটা খেলি। তো অনেকদিন পর একটু চাপে ছিলাম, তো জানিনি তো দেশের অবস্থা খুব একটা ভালো না। তো প্রধানমন্ত্রী চেঞ্জ হয়েছে, তো আমার বড় ভাই আওয়ামী লীগ করতো, মানে এমনি সাপোর্ট করতো, তার জন্য আমাদের অনেক প্রবলেম হইতেছে। কি করবো বলেন, মানুষ এতটা হিংস্র, মানে আমরা কারোর সাথে দুর্ব্যবহার করি নাই কোনোদিন, কারো ক্ষতি করি নাই। কি বলো, মানে আমাদের পরিবারে আমরা 3 ভাই, তো আমার এক ভাই আওয়ামী লীগের সাথে সংযুক্ত ছিল। তো আমরা কেউ রাজনীতি করতাম না, আমরা দুই ভাই। এসব আমার আগে থেকে পছন্দ না। সমস্যা নাই, মানুষ যা করবে তার ফল পাবে, একদিন না একদিন পাবেই, আল্লাহ সব দূর করে দেবেন, ঠিক আছে। যাক ভালো টাইমে টেক উইন দিয়েছিলাম, তাছাড়া তো লস হয়ে গেত গা। 1000 টাকা কত মারবো, 235। ওকে, এটা কত যাবে? না 5 গুণ ছাড়া উঠাবো না এটা, না কত গুণ, দেখি কি হয়, দেখি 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 দেখি। যাও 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 ভাই, যাও যাও। 5 5 5 5 5 5 5, ওকে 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 ওকে। ভাই এমন টাইমে উঠাইছি, যাক ভালো হয়েছে। তো আমার কাছে 2000 টাকা ছিল, এখন হচ্ছে 5400 টাকা, 3400 টাকা প্রফিট আছে। ফেটে গেছে এটা। উফ, যাই হোক, যদি আর 1000 টাকা বানাতে পারি তাহলে আর খেলবো না, ঠিক আছে গ্যাস। তো অনেকদিন পর মোটামুটি প্রফিট করলাম, দেখা যাক কত দূর রাখতে পারি। আর বাঙালিদের তো মাথা গরম হয়ে যায়, বোঝেনি। ওকে, তো স্ক্রিনে আমার প্রোমো কোডটা দিব। আমার প্রোমো কোডটা হলো 1x। প্রথম দেবেন 1x, তারপর মাইনাস, ওটাকে কি জানি বলে, আমি স্ক্রিনে দিয়ে দেব, আপনারা দেখে তারপর অ্যাকাউন্ট খুলবেন, প্রফিট করতে পারবেন, সমস্যা নাই। তো ভালোই দিতেছে আমাকে এই আইডিতে। তো আমি অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করি না, তো একটু সমস্যার কারণে আপনাদেরকে বললাম কি সমস্যা। ওকে, 200 টাকা, ও ভাই লস হয়ে গেল, 700 টাকা লস। ওকে, সমস্যা নাই, 800 টাকা মারলে ভালো হতো। দেখা যাক এটা কত দূর যায়। হুম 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 হুম। ফেটে গেছে রে ভাই, ভাই কত মারবো? 500। ওকে চলো 500 টাকা মারি। কত? এটা 3 গুণ। যা ভাই, 2 গুণে উঠাই ফেলাইছি, 3 গুণে উঠাইলে এটা ভালো হইতো। 8 গুণ গেছিল, দেখি কি হয়। এটা লাস্ট মাইল, এটা উইন হলেও খেলবো না, হারলেও খেলবো না। ওকে ঠিক আছে, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো 1K subscribe এর পর আপনাদের জন্য গিভওয়ে আছে, তো জলদি জলদি 1K subscribe করে দিবেন। ওকে ঠিক আছে গাইস, আর অল্প কিছু বাকি আছে। ও ভাই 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 ভাই, যাক ভালো হয়েছে। 6124 টাকা। Bye bye, tata.